এই যে মুমিন ব্যক্তির দোয়া কি হয় না, বিফলে কখনোই যায় না। আমরা সদা সর্বদা দোয়া করতেই থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাতেই থাকবেন, যা মন চায় তাই চাবেন, যখন মনে হবে তখনই চাবেন। কারণ মানুষের কাছে চাইলে মানুষ রাগান্বিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমার এই বান্দা চায় না কেন আমার কাছে, চাইলেই তো আমি দেই। আপনার যখন মন হবে তখনই আপনি চাবেন। তিনটা স্তরে দোয়া কবুল হয়। এক, তাৎক্ষণিক, দেখা যাচ্ছে আপনি দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে আপনার দোয়াটা কবুল হয়ে গেল। দুই, ওই দোয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার একটা বিপদ কি করে দিবেন, কাটিয়ে দিবেন বা বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। তিন, আর আখিরাতের জন্য আপনার জমা হতেই থাকবে। দোয়া করলে লস আছে, এই জন্য আপনি সদা সর্বদা চাতেই থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, যখন মনে হবে তখনই চাবেন, যেটা দরকার সেটাও চাবেন, যেটা দরকার নেই সেটাও চাবেন, যে আল্লাহ আপনি আমাকে দেন, কারণ আপনার দোয়া বিফলে যাবে না। হয় সঙ্গে সঙ্গে পাবেন, না হয় এই দোয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার একটা বালা মুসিবত দূর করে দিবেন, না হলে আখিরাতের জন্য আপনার জন্য জমা হচ্ছে যে আখিরাতে আপনি পাবেন। শোনেন, যখন জান্নাত জাহান্নাম ফয়সালা নির্ধারণ করে দেওয়া হবে এবং যখন মানুষকে জান্নাত দেওয়া হবে, তখন যারা জান্নাতি তারা বলবে যে এই সমস্ত নিয়ামত তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলবেন যে এই সমস্ত নিয়ামত তোমাকে দেওয়া হয়েছে, তুমি দুনিয়াতে এই সমস্ত দোয়া করেছিলে, দুনিয়াতে দেওয়া হয়নি, এই আখিরাতে দেওয়া হলো, তখন ওই ব্যক্তি আফসোস করে বলবে, হায় আফসোস, দুনিয়াতে যদি কোনো দোয়াই আমার কবুল না হতো। ভাই বুঝতে পারতেছেন? তখন আফসোস করে বলবে দুনিয়াতে যদি কোনো দোয়াই কবুল না হতো তাহলে আমি আরো অনেক বেশি নিয়ামত পেতাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে দোয়া কেন করবেন না ভাই? সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতেই থাকবেন, কারণ এখানে পান না পান, কিন্তু আখিরাতের জন্য আপনার জমা হচ্ছে সব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সদা সর্বদা চাবেন এবং নিজেদের আত্মসমালোচনা করবেন, কিভাবে তাজকিয়া অর্জন করা যায়, নিজের আত্মশুদ্ধি। মানুষের সমালোচনা করেন না, মানুষের যত সমালোচনা করবেন তত আপনার তাজকিয়া নষ্ট হয়ে যাবে, একসময় আপনি ঈমান হারা হয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আমি ছোট মানুষ একটা কথা বললাম, যত মানুষের সমালোচনা করবেন, আল্লাহি আল্লাহ নামে কসম করে বলতেছি, তত আপনার ঈমানে কমতি হবে। এই জন্য ভাই নিজের সমালোচনা করেন, নিজের সমালোচনা করেন যে আমার কি পজিশন, আমার কি অবস্থা।